সংগ্রামী মুসলিম মিল্লাত, এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে দোয়ার উদ্দেশ্যে দুটি কথা বলছেন আজকে এই মাহফিলের প্রধান অতিথি, ডোমার ডিমলা গণমানুষের নেতা, সতেরো বছর ধরে এই সরকারের হাসিনা সরকারের জুলুম নির্যাতন সহ্য সহ্য করেও যিনি দেশেই ছিলেন, বিদেশে পাড়ি জমান নাই, জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন, এরপরেও দেশে থেকেই আপনাদের পাশেই ছিলেন, সেই আমাদের জনদরদী নেতা অধ্যক্ষ মাওলানা আব্দুল সাত্তার হুজুর, জেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখা।
ভাই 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 একটু সাইড দিন হুজুরের।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن جاهد فإنما يجاهد لنفسه إن الله لغني عن العالمين. بارك الله لنا ولكم في القرآن العظيم. সোবহানগঞ্জ হাফেজপাড়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজের মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল।
এ ভাই
এই মাহফিলের সভাপতিত্ব করছেন আলহাজ হাফেজ মাওলানা আবু সাঈদ আমির, বালাপাড়া ইউনিয়ন শাখা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রধান মুফাসসির হিসাবে তাফসীর পেশ করবেন উত্তর জনপদের প্রখ্যাত মুফাসসির কোরআন, ডিমলা উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান,
সোজা করেন, শামিয়ানা উঠতেছে।
জনতা ডিগ্রি মহাবিদ্যালয়ের অধ্যাপক,
হাইট কম, এটা আলো নয়, এটা হাইট কম।
প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা মুজিবুর রহমান।
সর্ব সর্বোচ্চ দিয়ে দিছি, আর কাম হয় না, এটার জন্য তো বললাম মিনিমাম সাত ফিট লাগে।
আল্লাহ রাব্বুল আলামিন সভাপতি এবং প্রধান মুফাসসির হায়াতে দান করুন, বলেন আমিন। বিশেষ মুফাসসির হিসাবে তাফসীর পেশ করবেন হযরত মাওলানা মোহাম্মদ হাসিনুর রহমান মনি, হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক আনসারী, উদ্বোধনী মুফাসসির হাফেজ মোহাম্মদ নূর নবী ইসলাম, শুভেচ্ছা বক্তা হাফেজ মাওলানা ফজলুল করিম, বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, আয়োজক বৃন্দ, সকলের আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন।
এইটা থিম।
আমার আজকের সম্মানিত ভাইয়েরা ও পর্দার অন্তরালের সম্মানিত বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজান আওয়াজ শুনে মনে হচ্ছে সালামের লোকজন নেই, একটু জবাব দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে সুস্থ রেখেছেন। আমি বিশেষ মুফাসসির আমার একান্ত প্রিয় বন্ধুবর হাফেজ আবু বকর সিদ্দিক সাহেবকে অফ রেখে দুটি কথা বলবার জন্য দাঁড়িয়েছি। এই জন্য আজকে সারাদিনে দিনের বেলা একটা আর রাতে তিনটা, তাহলে রাতে একটা মাহফিলে আসলাম, বিশেষ মুফাসসিরকে অফ রেখে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্যই মূলত দাঁড়িয়েছি। এরপরে আরো দুইটি প্রোগ্রামে অংশগ্রহণ করতে হবে, সেজন্য। কথা কি বুঝতে পেরেছেন সম্মানিত ভাইরা? অত্র এলাকার মানুষ আমাকে অতিথি বানিয়েছেন, আমি আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার করছি যারা আমাকে অতিথি বানিয়ে ধন্য করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা সংগঠনের পক্ষ থেকে আয়োজক বৃন্দকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা যা খায়ের দান করুন, বলেন আমিন। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যদি সৃষ্টি না হতো তাহলে মাওলানা আব্দুস সাত্তারকে প্রধান অতিথি বানাতো দূরের কথা, স্টেজে থাকলেই পুলিশে খবর দেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা? আর বলা হতো যে জামাতের লোক আসছে, আসেন। এই পাতি লিডারদের অত্যাচারে থাকা যেত না, কি বলেন? আর বড় লিডার তো বসে বসে আছেন, যেখানে কোরআন কারীমের তালিম দেওয়ার জন্য মসজিদে বসে যদি পাঁচজন ছয়জন মিলে তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, জিকির আজকার কিংবা মাসলা মাসাইল শিক্ষার জন্য বসা ছিল, স্থানীয় আওয়ামী লীগ যারা করে তারা খবর দিত পুলিশ প্রশাসনে, আর এসে তাদের হাতে হ্যান্ডকাপ পরায়ে নিয়ে যেত থানায়, এরপরে জেলখানায়, ঠিক কিনা? অপরাধ কি? অপরাধ কোরআন পড়ো কেন? অপরাধ মাসলা মাসাইল শিক্ষা করো কেন? অপরাধ তুমি আদর্শ কেন? অপরাধ তুমি নামাজি কেন? অপরাধ তুমি মসজিদে কেন? তুমি তো গান বাজনাখানায় থাকবে, তাহলে তো আমাদের চিন্তা নাই। কথা বলে ঠিক কিনা?
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আল্লাহ রাব্বুল আলামিন যে পরিবেশ দান করেছেন, আমাদের বাংলাদেশের এই ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিজমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আর এই বিতাড়িত করতে গিয়ে প্রায় পনেরো সতেরো অধিক ছাত্র জনতাকে নিজেদের জান দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে প্রকৃত শহীদ হিসেবে কবুল করেন, বলেন আমিন। এখনো বাইশ হাজারের মতো আহত, ক্ষতবিক্ষত, অনেকের চোখ নাই, হাত নাই, পা নাই, শত শত রাবার বুলেট শরীরে বিদ্ধ হয়েছে। বিভিন্ন মেডিকেলের বিছানায় তারা চিকিৎসাধীনে রয়েছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন অতি শীঘ্রই আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত আগ্রহ করে আরোগ্য দান করে তাদের পরিবারের কাছে ফেরায় দেন, বলেন আমিন। আমি বলতে চাই, কেন এই আন্দোলন, কেন এই সংগ্রাম, কেন এত নিহত, কেন এত আহত? তার মানে বিগত সরকার দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের নির্বাচন বাংলাদেশের কোন জনগণ নির্বাচনে ভোট দিতে যায়নি। একথা রাইট কিনা? তার মানে তারা গণতন্ত্রের কথা বললেও মূলত গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করেছে। বাংলাদেশের জনগণের ভোটাধিকার প্রয়োগের যে সুযোগ, সেটি তারা ম্লান করেছে, খর্ব করেছে। সেজন্যই বাংলাদেশে সন্ত্রাস, দুর্নীতি, হাইজ্যাক, এরপরে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। একটি শান্তিপূর্ণভাবে রাষ্ট্র চালাবার কথা ছিল, জনগণের সরকার না হওয়ার কারণে তারা নিজেরাই যেহেতু করোনা কলা কৌশলে নির্বাচিত হয়ে জনগণের উপরে খবরদারি করত, যেহেতু জনগণের থেকে ভোট নিয়ে নির্বাচিত হয় নাই, সেই জন্য জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা ছিল না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই ও বোনেরা, এই জন্য আমরা আহ্বান জানাবো, আজকে বাংলাদেশে যে পরিবেশ তৈরি হয়েছে, আগামী দিনে কোরআন ও সুন্নাহর আলোকে একটি সুখী সমাজ, একটি কল্যাণকর রাষ্ট্র গঠিত হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান একটু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন সোবহানগঞ্জ এলাকার ভাই বোনদেরকে ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। কারণ আমাদের রাষ্ট্রে কোরআন ও সুন্নাহর একটি সমাজ ব্যবস্থা যদি কায়েম হয়, তাহলে আঙ্গুল ফুলে কেউ কলা গাছ হতে পারবে না, রাতারাতি কেউ বড়লোক হতে পারবে না, মদ জুয়া চলবে না, জেনা ব্যভিচারী চলবে না, খুন খারাপি চলবে না, সন্ত্রাস চলবে না, দুর্নীতি করে টাকার পাহাড় কামানো যাবে না।
তাহলে কি করতে হবে? আমাদেরকে সৎ, যোগ্য, নির্ভীক, দক্ষতা সম্পন্ন, যিনি মসজিদে ইমামত করতে পারবেন, পার্লামেন্টে গিয়ে কথা বলতে পারবেন, জনগণের অধিকার নিয়ে কথা বলতে পারবেন, এইরকম লোককে বাছাই করতে হবে, ঠিক কিনা? কারণ বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, অথচ এদেশে আমরা দেখেছি বিগত যারা সরকারে ছিল, কোন সরকারই কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালায়নি, যার কারণে একের পর এক এই বাংলাদেশের মানুষের দুর্ভোগ পোহাতে হয়েছে। আমরা আর দুর্ভোগ পোহাতে চাই না, আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশে বসবাস করতে চাই। আমাদের বাংলাদেশের কোন জনগণ যাতে আয়না ঘর যেতে না হয়, তাদেরকে রাজনৈতিকভাবে গুম হতে না হয়, খুন হতে না হয়, তারা যাতে আর নির্যাতিত না হয়, নিপীড়িত না হয়। আপনি ডিমলায় যাবেন মার্কেটে, আর গরু বিক্রয় করার টাকা আপনার হারিয়ে যাবে কিংবা ছিনতাই হবে, এইরকম পরিবেশ আমরা চাই না। আমরা চাই রাতের অন্ধকারে আপনি টাকা নিয়ে ঘুরবেন, এমন একটি শাসন ব্যবস্থা কায়েম হবে কোরআন সুন্নাহর আলোকে, সৎ যোগ্য নির্ভীক যারা থাকবে তাদের নেতৃত্বে বাংলাদেশে এমন একটি ইসলামী সমাজ ব্যবস্থা যদি কায়েম আমরা করতে পারি, ইনশাআল্লাহ রাতের অন্ধকারে একজন লোক টাকা পয়সা নিয়ে ঘুরবে, নারীরা তাদের অধিকার নিয়ে বিচরণ করবে, একটি শব্দ বলার মতো কেউ থাকবে না। সেই জন্য একটি শাসন ব্যবস্থার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, এত দুর্নীতি, সন্ত্রাস এবং তাদের পতন ঘটাবার পরেও তারা থেমে নাই, একের পর এক ষড়যন্ত্র করছে। সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা আমাদেরকে করতে হবে এবং আমাদের তৈরি থাকতে হবে। প্রস্তুত আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সুবর্ণগঞ্জ এলাকার ভাই বোনদেরকে কবুল করুন, বলেন আমিন। আপনাদের অন্তরে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ মহব্বত পয়দা করে দিন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যের মাধ্যমে আগামী সমাজ বিনির্মাণে আমরা এগিয়ে আসি এবং জাতীয় ঐক্য গড়ে তুলি, এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে পেশ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।